হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। চলো মেলায় যাওয়া যাক। তো মেয়ে বায়না ধরেছে মেলায় যাবে। এখন বাজে ঠিক 8:30। 8:30টার সময় আমি মেয়েকে নিয়ে
মেলার গেটটা খুব সুন্দর করেছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম ভালোভাবে, কেন জানি না ভালোভাবে ওঠেনি। তো যাই হোক, দেখো এই জায়গাটা কত সুন্দর লাগছে, তাই না? ভেবেছিলাম এখানে একটা ভিডিও বানাবো, তো একটু ভয় ভয় লাগছিল কারণ কিছু বললে। তাই চলো মেলায় যাওয়া যাক। মেলায় এসে দেখি ওদের সাথে দেখা হলো, ওরা মেলা করে বাড়িতে চলে যাচ্ছে আর আমরা কত লেটে এসেছি। ও কোনো ব্যাপার না। তো চলো, মেয়ের খুশিতেই আমরা খুশি। তো মেয়ের খুশি করার জন্য আমরা মেয়েকে নিয়ে ছুটলাম। তা মেয়ে বলছে, পাপা আমাকে এটা কিনে দেবা, ওইটা কিনে দেবা। চলো সব ঘুরে ঘুরে দেখাবো। তোমার দাদাভাই আমাকে ভয় দেখাচ্ছে, উঠবে উঠবে, জানে আমি উঠবো না, তাও আমাকে বলছে। কেন জানো তো, এখনও উঠি না। বিয়ের আগে অনেক উঠেছি, কিন্তু বিয়ের পর মানে কি বলবো, ভিডিও না, আগে তো এগুলো হতো না, এখন প্রচুর হচ্ছে। নাগরদোলনা বলো, মানে ও মানে চুল আটকে যায়, অনেক রিস্ক, এর জন্য আর উঠি না। দেখো এই জিনিসটা সবথেকে আমার দারুণ লেগেছে। এই মেলাটা কিন্তু অনেক বড়, ঠিক আছে, অনেকটা বড় মাঠ জুড়ে হয়। তো
তোমাদের এই জিনিসটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না। তো এখানে অনেক রকমের প্রতিযোগিতা হয়। দেখো প্রত্যেকটা আঁকা কিন্তু খুব সুন্দর হয়েছে, কোনোটাই কিন্তু চোখ এড়ানোর মতন না। তো প্রত্যেকটা আঁকা খুব সুন্দর, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি।
তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমরা কম বেশি সবাই দেখেছো আমার ঘরটা। তো ব্যাকগ্রাউন্ডটা একদমই ভালো না, ইচ্ছে ছিল যে একটু ব্যাকগ্রাউন্ডটা সাজানোর।
দেখো এখানে সেলফি তোলার জায়গাটা কিন্তু খুব সুন্দর করেছে। প্রত্যেক বছর কিছু না কিছু একটা করে সেলফি তোলার জন্য, মানে ডেকোরেশনটা। যাই হোক, এবারও ডেকোরেশনটা খারাপ ছিল না, ভালোই ছিল। দেখো এখানে অনেক কিছু উঠেছে।
এই দোকানে কিন্তু প্রত্যেকটা কালেকশান খুব সুন্দর, তাকিয়ে থাকার মতো। দেখো এখানে আমি ক্লিপ দেখছিলাম। তো এখানে এই দোকানে এই জিনিসটা কিন্তু দামটা খুবই কম, কিন্তু দেখো আমি অনলাইনে অনেকবার চেক করেছি, তো 150 টাকার মতন রেটও দেখলাম। যাই হোক, আমি এসব কিছুই নিতে পারিনি। যাই হোক, আমি মনে করি একটা কাজের জিনিস নেওয়াটাই ভালো। তো এই জিনিসটা আমার পুজোর জন্য খুব দরকার ছিল, তাই এই জিনিসটা নিয়ে নিলাম তোমার দাদাভাইকে বলে।
ব্যাকগ্রাউন্ড সাজাবো, তো ব্যাকগ্রাউন্ড সাজানোটা খুবই দরকার আমার ভিডিওর জন্য। তো ব্যাকগ্রাউন্ডটা ভালো না লাগলে একটুও ভালো লাগে না। যাই হোক, চললাম। প্রত্যেকটা জিনিস খুব পছন্দ, কালেকশান খারাপ না। যাই হোক, এত পরিমাণে দাম বলছে যার জন্য আমরা নিতে পারিনি। অনেক চেষ্টা করেছি দাম কমানোর, ওরা একদমই কমাচ্ছে না, একদমই না, যা রেট তাই দিতে হবে। যাই হোক, অনেক চেষ্টা করেছি। সবথেকে বেশি ভালো লেগেছে লাল গোলাপ ফুলটা, দেখে মনে হচ্ছে পুরো অরিজিনাল, কিন্তু এটার রেট অনেক, হাজারের বেশি। যাই হোক, আর ব্লু কালারটা নেওয়ার চেষ্টা করেছিলাম, তারপরে এটা 500 টাকা বলছে, আমার সাধ্যের বাইরে। যাই হোক, কিছু করার নেই, এখান থেকে কিছু নিতে পারলাম না। চেষ্টা করবো অনলাইন থেকে নেওয়ার। অনলাইনে চেক করেছিলাম, তো দাম অনেকটাই কম। তো মেলা ঘোরা কমপ্লিট, তো এখন বাড়ি চললাম। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।